মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে, এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। আমি Chandrani Ghoshal, Urja Sarees by চন্দ্রানীর তরফ থেকে, এটা আপনারা যারা ফলো করেন তারা তো জানেন, একটা ছোট্ট ঘোষণা নিয়ে এসেছি। আমার boutique বা আমার স্টোর যাই বলুন বা আমার কাজের জায়গা এটা, এখানে আমি একটি ছোট করে রবীন্দ্রনাথকে স্মরণ করা উপলক্ষে একটা অনুষ্ঠান করতে চলেছি 13ই মে ইংরাজির সোমবার। আপনারা যে অংশগ্রহণ করতে চান যারা, তারা তো অবশ্যই আসবেন, যারা দেখতে চান তারাও অবশ্যই আসবেন। সবাই পাশে থাকবেন। আমরা সকলে মিলে একটা সুন্দর সন্ধ্যা কাটাতে চাই রবীন্দ্রনাথকে স্মরণ করে। আগামী 13ই মে সোমবার সন্ধ্যে 6টা থেকে অনুষ্ঠান শুরু হবে। সবাই থাকবেন, শুধু উর্জার পাশে নয়, আমরা সবাই একসঙ্গে সবার পাশে থেকে রবীন্দ্রনাথকে স্মরণ করব।